বাঘায় শিক্ষার্থীদের দাবির মুখে প্রধান শিক্ষকের পদত্যাগ, সুব্রত কুমারের তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীর বাঘায় মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম দায়িত্ব ছেড়ে দিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সিলমোহরযুক্ত তার স্বাক্ষরিত অবসর গ্রহণের পত্রটি উপজেলা নির্বাহী অফিসারের নিকট জমা দিয়েছেন। সোমবার 23 সেপ্টেম্বর সকাল 10টায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন শেষে বিদ্যালয় মাঠে বিক্ষোভ শুরু করে। রফিকুল ইসলাম বকুল উপজেলার মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অপরদিকে দুর্নীতির অভিযোগে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসানের পদত্যাগ দাবি করেন শিক্ষার্থীরা। এর আগে সোমবার সকাল 10:30টায় সাধারণ শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসীর ব্যানারে প্রধান শিক্ষক রফিকুল ইসলামের দুর্নীতি, অনিয়ম, নিয়োগ বাণিজ্য ও অশোভনীয় আচরণের অভিযোগ এনে উপজেলা প্রাঙ্গণে প্রধান শিক্ষক ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের ছবি সংবলিত ব্যানার নিয়ে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। ব্যানারে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসানের পদত্যাগ ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবির কথাও লেখা ছিল। তার বিরুদ্ধে এক শিক্ষিকার সাথে অশোভন আচরণের অভিযোগ করা হয়।
বীরগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বকুল এবং শিক্ষা অফিসার আখম হাসান, আমরা তার বহিষ্কার ও তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এবং সমস্ত স্টুডেন্ট এবং আমাদের মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বকুল, সে বাণিজ্যিকভাবে টিচার কিংবা হচ্ছে পারে ওই পিয়ন এদেরকে নিয়োগ দেয় বাণিজ্যিকভাবে, দুর্নীতিভাবে, অবৈধভাবে ঘুষ খেয়ে। আমরা প্রমাণ পেয়েছি, আমাদের কাছে সকল ডকুমেন্টস আছে যে আমাদের একজনকে চাকরি দেওয়ার নাম করে 3,20,000 টাকা নিয়েছে এবং আরিফিন স্যারকে মানসিকভাবে শাস্তি দিয়েছে এবং হেনস্থ করছে এবং আমাদের স্কুল আঙ্গিনার পরিবেশে নষ্ট করে এবং কি যে ছাত্র আছে, স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে, তাদেরকে বলে যে তোমরা টাকা যদি দিতে না পারো ফিসের টাকা, তোমরা স্কুলে আসবে না, তোমরা মাঠে কাজ করে খাবা। একটা হেড স্যার কিসের জন্য? আমরা প্রধান শিক্ষক বকুল এবং আখম হাসান, আমরা স্টুডেন্ট আখম হাসানকে মানে আখ্যায়িত করছি যে সে একজন কুরুচিপূর্ণ ব্যক্তি এবং সে একটা লুচ্চা।
এবং রফিকুল ইসলাম বকুল আমাদের হেডমাস্টার, ওই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতে সে আওয়ামী লীগের বল প্রয়োগ করে সে অনেক জনার হুমকি দামকি দিয়ে অনেক টাকা এবং বিল্ডিং এর যা হচ্ছে বিল্ডিং এর অনেক লাখ টাকা অর্থ, অনেক লাখ টাকা অর্থ আত্মসাৎ করে সে একটা কার কিনেছে প্রাইভেট। তো আমরা
এই সংক্রান্ত বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের নিকট লিখিত অভিযোগও করা হয়। এ সময় উপজেলা বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক জাহাঙ্গীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা মওদুদ আহমেদ, রুবেল হোসেন, সহকারী প্রধান শিক্ষক নওশের আলী, সহকারী শিক্ষক ইসমাতারা সাথী, শিক্ষার্থী হাফিজুর রহমান সহ আরও কয়েকজন উপস্থিত ছিলেন। পরে সিদ্ধান্ত নিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার লিখিত পত্রটি জমা দেন রফিকুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করেছেন অবসরে যাওয়া প্রধান শিক্ষক। মুঠোফোনে যোগাযোগ করলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফম হাসান তার বিরুদ্ধে আনীত অভিযোগ অস্বীকার করেছেন। এ বিষয়ে মীরগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বকুল বলেন, আমি সময়মতো বিদ্যালয়ে আসি। অ্যাসেম্বলি শেষে প্রথম ক্লাস শেষ হয়। এর কিছুক্ষণ পর শিক্ষার্থীরা ক্লাস বাদ দিয়ে বাইরে এসে আমার ও উপজেলা শিক্ষা অফিসারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করে। পরে রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করে। আমি নিজের সম্মান রক্ষার্থে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে সাদা কাগজে আমার স্বাক্ষরিত সিল মেরে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলাম জানান, প্রধান শিক্ষক রফিকুল ইসলাম দায়িত্ব ছেড়ে দিয়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ায় লিখিত পত্রটি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আমার কার্যালয়ে এসে জমা দিয়েছেন। তিনি আরও বলেন, মাধ্যমিক শিক্ষা অফিসারের বিষয়টি আমলে নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন নির্বাহী অফিসার।